শেষ সময়ে গুচ্ছে বাংলা প্রস্তুতি যেমন হওয়া উচিত। নাম্বার ১, বিরোচন মুখস্থ করা, অর্থাৎ সমার্থক শব্দ, বাগধারা, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ, এই সকল বিষয়গুলোকে একদম মুখস্থ করে ফেলা। নাম্বার ২, কবিতা মুখস্থ করা। আমরা প্রত্যেকেই জানি যে প্রতিবারই কিন্তু কবিতা থেকে হুবহু কবিতার লাইন থেকে প্রশ্ন চলে আসে। কাজেই শর্ট সিলেবাসের অন্তর্ভুক্ত প্রত্যেকটি কবিতা কিন্তু একেবারেই মুখস্থ করে ফেলতে হবে। তৃতীয়ত যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হলো বাংলা প্রথম পত্রের নাটক, উপন্যাস, গদ্য, পদ্যের শব্দার্থ, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি এবং কবি পরিচিতি একদম ভালো মতো আত্মস্থ করতে হবে। ৪ নম্বর যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হলো গুচ্ছে অন্তর্ভুক্ত প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের বিগত সালের প্রশ্নসমূহ বারবার প্র্যাকটিস করা। নাম্বার ৫, শর্ট সিলেবাসের অন্তর্ভুক্ত বাংলা ব্যাকরণের প্রতিটি টপিক যেমন বানান, উপসর্গ, ধ্বনি, বর্ণ, অক্ষর, এই সকল টপিকগুলো ভালো মতো প্র্যাকটিস করতে হবে এবং বিগত সালে আসা এই সকল টপিক থেকে সব ধরনের প্রশ্ন বেশি বেশি প্র্যাকটিস করে ফেলতে হবে।